ভিডিওর শুরুতে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই কী বিষয়ে এই ভিডিওটাতে আলোচনা করব। প্রথমে হচ্ছে বার্থ সার্টিফিকেট সম্পর্কিত, তারপরে domicile certificate সম্পর্কিত, কোর্ট এফিডেভিট নিয়ে আলোচনা থাকছে। এছাড়া আলোচনা করব যাদের লিঙ্ক ভুল হয়েছে, প্রজেনির লিঙ্ক, জেন্ডার ভুল, নামের ভুল, ডেট অফ বার্থ ভুল, ইএফ যে এনুমারেশন ফর্ম সেটা ফিল আপ করতে ভুল, এই যে ভুলগুলো হয়েছে এগুলো সংশোধনের সময় আপনারা পাচ্ছেন, এই সম্পর্কে আলোচনা করব। এছাড়া আলোচনা করব domicile certificate যে অ্যাকসেপ্টেন্সের কথা বলেছে ইসি, সেটা কোন domicile certificate, কীভাবে ইস্যু হলে সেই সার্টিফিকেটটা গ্রহণযোগ্য এবং কারা কারা সেটা ইস্যু করতে পারেন সে সম্পর্কে আলোচনা করব। শুনানির সময়সীমা কতদিন বাড়লো, ফাইনাল তালিকা এসআইআর Final List publish করার দিন তাহলে কবে ধার্য হলো, এবং পুলিশ ভেরিফিকেশন ও স্বরাষ্ট্র দপ্তরের নিয়মাবলী domicile certificate প্রদানের ক্ষেত্রে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। কিন্তু ভিডিওটির বিস্তারিত যাওয়ার আগে আমি একটা বিষয়ে একটু ক্লিয়ার আপনাদের জানিয়ে দিতে চাই। কুন্তল দত্ত দাদা আমাকে কালকে এই বিষয়ে প্রশ্নও করেছিল যে আমি গতকালকের ভিডিওটাতে বলেছিলাম 1999 সালের আগে যে সমস্ত ডোমিসিয়াল সার্টিফিকেটগুলো প্রদান করা হয়েছে সেগুলোর অ্যাকসেপ্টেন্স রয়েছে। অ্যাকচুয়ালি এই তথ্যটাতে একটু ভুল রয়েছে, এই জন্য আমি ক্ষমা চাইছি। তথ্যটা হচ্ছে 1999 সালের 2রা নভেম্বর পশ্চিমবঙ্গ স্বরাষ্ট্র দপ্তর domicile certificate প্রদানের ক্ষেত্রে যে সমস্ত নিয়মনীতির পরিবর্তন এনেছিল সেই সমস্ত নিয়মনীতিগুলো মেনে পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন এবং স্বরাষ্ট্র দপ্তরের নিয়মানুযায়ী যে সমস্ত ডোমিসিয়াল সার্টিফিকেটগুলো প্রদান করা হয়েছে আজ অবধি, সেই সমস্ত সার্টিফিকেটগুলোকে ইসি অ্যাজ এসআইআর ডকুমেন্ট গ্রহণ করবে। 1999 সালের আগে আমি বলেছিলাম, এই তথ্যটা একটু ভুল, এই কারণে আমায় ক্ষমা করবেন। তথ্যটা হচ্ছে 1999 সালের নভেম্বরের 2 তারিখের পরবর্তীতে নিয়ম মেনে যে সমস্ত সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে সেগুলোর অ্যাকসেপ্টেন্স রয়েছে এবং কাদের কাদের এই অথরিটি রয়েছে যারা domicile certificate ইস্যু করতে পারবেন, পশ্চিমবঙ্গ রাজ্য স্বরাষ্ট্র দপ্তর যাদেরকে এই অধিকার দিয়েছে তারা হলেন প্রথমত DM district magistrate, ADM additional district magistrate, SDO এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টর। এই চার অথরিটির হাতে অথরাইজেশন রয়েছে। ইনারা যদি ইস্যু করে থাকে পুলিশ ভেরিফিকেশনের পরবর্তীতে সমস্ত প্রক্রিয়াগুলো সম্পন্ন করার পরে, তাহলেই সেই ডোমিসিয়াল সার্টিফিকেটকে অ্যাকসেপ্টেন্স দেবে তারা, অন্যথায় দেবে না। যদি কোনো চেয়ারম্যান বা বিডিও বা যে পদগুলো বলা হলো DM, ADM, SDO বা কলকাতার ক্ষেত্রে কালেক্টর, ইনাদের বাদ দিয়ে অন্য কেউ যদি এই domicile certificate ইস্যু করে থাকে তাহলে তা গ্রহণযোগ্য হবে না। তো এটা ছিল domicile certificate নিয়ে আলোচনা। এবার বার্থ সার্টিফিকেট নিয়ে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, সেই বার্থ সার্টিফিকেট নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন, সেই প্রশ্নটা এখানে আমি একটু দূর করতে চাই। প্রথম প্রশ্ন হচ্ছে, আমার একাডেমিক পেপারস রয়েছে, সেখানে ডেট অফ বার্থ রয়েছে, কিংবা অন্য ডকুমেন্টস রয়েছে, সেখানে ডেট অফ বার্থ আমার উল্লেখ রয়েছে, তা আমার কি বার্থ সার্টিফিকেট লাগবে? বার্থ সার্টিফিকেট আপনি করুন না করুন এটা আপনার চয়েস, কিন্তু বার্থ সার্টিফিকেটের বিকল্প কিছু নেই। Birth certificate is birth certificate, অর্থাৎ জন্মের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেটের উপরে আর কিচ্ছু নেই। এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। যদি পারেন অতি অবশ্যই করে নিন, সামান্য 200-400 টাকা খরচা করে, পরবর্তীতে এই সুযোগ নাও থাকতে পারে। দ্বিতীয়ত, যেহেতু বর্তমানে বার্থ সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করার হিড়িক পড়েছে, অতএব রাজ্য সরকার এটা নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে এবং হয়তো গণহারে এই বার্থ সার্টিফিকেট প্রদানের ব্যবস্থাও করা হতে পারে। অতএব যদি অ্যাপ্লিকেশন করে রাখেন 200-400 টাকা খরচা করে, তাহলে হয়তো আগামী দিনে আপনার সুবিধাই হবে। ভিডিও রয়েছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন কি করে পারমিশন লেটারটা নেবেন বার্থ সার্টিফিকেট বানানোর জন্য। পরবর্তী ভিডিওটা আজ পাবেন। তারপরে আসি কোর্ট এফিডেভিট নিয়ে। এখানে অনেকের খুব সাধারণ প্রশ্ন, দাদা কোর্ট এফিডেভিটটা কী করে করব এবং কোর্ট এফিডেভিটের বয়ানটা আমাকে দিন, আমি কি কি লিখব, আমার এই এই ভুল রয়েছে, এটা আমি কেমন করে লিখব, এগুলো আমার কাছে মানুষ জানতে চাইছেন। আসলে এফিডেভিট নিয়ে তাদের স্বচ্ছ একটা ধারণা নেই। আপনাদেরকে বলি সবাইকে, এফিডেভিট আপনি নিজে করবেন না, আপনি পার্টি, আপনার এফিডেভিট প্রয়োজন, কিন্তু আপনার এফিডেভিট করার বা লেখার ক্ষমতা নেই, আপনি সেটা করবেন না। আপনি আপনার ডকুমেন্টসগুলো নেবেন, আপনার কাছে যা রয়েছে, voter card, driving licence, Aadhaar card, passport থেকে রেশন কার্ড যেগুলো রয়েছে আপনি সেগুলো নেবেন। এরপরে আপনার যেই জায়গাগুলোতে সংশোধন প্রয়োজন সেটা আপনি মনে মনে ঠিক করে নেবেন। তারপরে একজন উকিলের কাছে যাবেন বা মহুরির কাছে যাবেন, যেনারা কোর্টে কাজ করে। বোঝাতে পারলাম? একজন লয়ার বা মুহুরির কাছে যাবেন, উনাকে ঘটনাটা খুলে বলবেন যে আপনি কী কারণে এফিডেভিট করতে চান। আপনার কাছ থেকে ঘটনাটা শুনে ওনাদের কাছে বয়ান রেডি থাকে, ওনারা সেই বয়ান টাইপ করে আপনাদেরকে দিয়ে দেবে। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনাকে শুধু ওনার সাথে যেতে হবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে। উনি আপনার শুনে কাগজপত্র দেখে যদি আপনাকে এই এফিডেভিটটা সাইন করে দিয়ে দেন তাহলে আপনার কাজ হয়ে যাবে। আপনার নিজে থেকে কিছু করতে হবে না, আপনাকে 200-400 টাকা খরচা করে ওখানে উপস্থিত হতে হবে, কাগজগুলো নিয়ে যাবেন, আপনার হয়তো সিগনেচার নেবে ওখানে, ব্যাস এটুকুই আপনার কাজ। আপনাকে বয়ান লিখতে হবে না, আপনি কি করে এফিডেভিট করবেন এটা জানতে হবে না, শুধুমাত্র একজন লয়ার বা একজন মুহুরির কাছে গেলেই উনি আপনার বাকি কাজটা করে দেবেন। এটা এই সম্পর্কে আলোচনা হয়ে গেল। এবার আলোচনা করছি নিয়ম নীতিগুলো নিয়ে। পশ্চিমবঙ্গ স্বরাষ্ট্র দপ্তর 1992 সালের 2রা নভেম্বর ডোমিসিয়াল অর্থাৎ স্থায়ী বাসস্থান স্থায়ী বাসস্থানের যে কাগজ সেটা প্রদানের ব্যবস্থা করে। ডোমিসিয়াল মানেই হচ্ছে স্থায়ী বাসস্থানের কাগজ। এটা প্রদানের ব্যবস্থা আগে থেকেই ছিল, কিন্তু 1992 সালের নভেম্বরের 2 তারিখের পর নিয়ম নীতিতে কিছুটা পরিবর্তন আনে এবং নির্দিষ্ট কিছু অথরিটিকেই এই সার্টিফিকেট প্রদানের অধিকার দেওয়া হয়। এই তারাই হলেন DM, ADM, SDO এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টর। এই নিয়ম নীতিগুলো মেনে যদি সার্টিফিকেটগুলো ইস্যু হয়ে থাকে তাহলেই সেগুলো গ্রহণযোগ্য, অন্যথায় নয়। তবে এক্ষেত্রে আরও বলে রাখা ভালো যে পরবর্তীতেও এই নিয়ম নীতিগুলোর অনেক পরিবর্তন কিন্তু পশ্চিমবঙ্গ স্বরাষ্ট্র দপ্তর এনেছে, সেই নিয়ম নীতিগুলো কিন্তু মানা বাধ্যতামূলক। এর ক্ষেত্রে কোনো একটি যদি মান্য না করে করা হয়ে থাকে domicile certificate প্রদানের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সেই সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট ইসি করবে না, এটা তারা জানিয়ে দিয়েছে। এবার আসি শুনানির সময়সীমা বৃদ্ধি পেল। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন 14ই ফেব্রুয়ারি ফাইনাল এসআইআর তালিকা পাবলিশ করার কথা ছিল, সেটা আর হচ্ছে না। এটা শুনানির সময়সীমা ধার্য করা হয়েছে, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি আমাদের পশ্চিমবঙ্গের যিনি সিইও প্রধান রয়েছেন উনি আজকে ইন্টারভিউতে জানালেন 14ই ফেব্রুয়ারি অবধি উনি সময়সীমা চেয়েছেন শুধু শুনানির জন্য। কেন চেয়েছেন? কারণ এখনও অনেক জায়গায় শুনানি বাকি এবং শুনানির কাজ খুব অল্প সংখ্যক বাকি থাকলেও সবচাইতে বেশি যেটা রয়েছে সেটা হচ্ছে ডকুমেন্ট আপলোড এবং ভেরিফিকেশনের কাজগুলো। তো এগুলো তাদের করতে 14 ফেব্রুয়ারি অবধি সময় তারা চেয়েছে, যেটা ইসি হয়তো মঞ্জুর করে নেবে আজকে, এবং তার পরবর্তীতে আরও মিনিমাম ধরে নেওয়া যেতে পারে যে 21 তারিখ অবধি এই সময়সীমা পিছিয়ে যাচ্ছে এবং 21 তারিখে ফাইনাল তালিকাটা, এসআইআর ফাইনাল তালিকাটা পাবলিশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও 21 তারিখটা অফিসিয়ালি এখনই ঘোষণা করা হয়নি, আমি আনঅফিসিয়ালি আপনাদের জানালাম, হয়তোবা এই নোটিফিকেশান পেয়ে যাবেন যে 21 তারিখে ঘোষণা হচ্ছে ফাইনাল তালিকা প্রকাশের। তাহলে এই যে সময়সীমাটা পেলেন, এখানে একটা নতুন আপডেট এসেছে বিএলও অ্যাপে, সেটা কালকেই আপনাদের ভিডিওতে জানিয়েছিলাম। এই নতুন আপডেটটা হচ্ছে যে এনুমারেশন ফর্মগুলো ভুলের কারণে ব্যাক করছে, ভুল রয়েছে, প্রজনী লিঙ্কে যে ভুল বা ফিল আপে ভুল, ব্যাপক হারে ভুল রয়েছে, সেগুলো যে ব্যাক করছে, এগুলো কিন্তু এখন বিএলওর অ্যাপে ব্যাক করবে। বিএলও কিন্তু আপনাকে জানিয়ে দেবে এবং আপনি সেগুলো সংশোধনের একটা সুযোগ পাচ্ছেন। এ কারণে বিএলওর সঙ্গে আপনাকে একটু যোগাযোগ রাখতে হবে। বেশি বিরক্ত করলে বিএলও কিন্তু ফোন তুলবে না, আমি বলছি, আমার অবস্থা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই মানুষের কাজ করতে গিয়ে দিনরাত জেগে জেগে চোখের 12টা বেজেছে, শরীরেরও 12টা বেজেছে। অতএব বিএলওদের শুধু দোষ দেবেন না, বিএলওরা খেয়ে না খেয়ে পড়ে রয়েছে শুধু আপনাদের জন্যেই। যাকগে, তো আপনারা একটু খোঁজ খবরটা রাখবেন, আমি তো আপনাদের জানাবোই, ভিডিওগুলোর সঙ্গে জুড়ে থাকবেন। যেই মুহূর্তে এই আপডেটগুলো চলে আসবে যে হ্যাঁ এবার আপনারা বিএলওর সঙ্গে যোগাযোগ করুন আপনাদের ভুলগুলো সংশোধনের জন্য, আমি কিন্তু সঙ্গে সঙ্গে মোটামুটি ভিডিওটা দিয়ে দেবো, আপনারা সেটা দেখে ভিডিওর সঙ্গে একটু যোগাযোগ করে নিতে পারেন। আর বলবো domicile certificate সম্পর্কে, কি করলে এই domicile certificate পাওয়া যায়, কেমন করে তার অ্যাপ্লিকেশন করবেন, আমি সেই ভিডিও নিয়ে আসব। এই ডোমিসিয়াল সার্টিফিকেটটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বুঝতেই পারছেন। এটা যদি আপনার থাকে, পরবর্তীতে আরও এসআইআর পরবর্তীতে সেটা বাড়ি গণনা হোক, বা সেন্সাস হোক, এনপিআর হোক বা এনআরসি, যাই হোক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার কাজে দিতে পারে। সেগুলো যদি হয়, হবে আমি বলছি না, যদি হয় আপনার কাজে দেবে। অতএব সেই পদ্ধতিটার জন্য আপনারা চ্যানেলটিতে জুড়ে থাকুন। আমি কিভাবে domicile certificate আপনারা পেতে পারেন সেটা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে তারপরে অ্যাপ্লিকেশন প্রসেসটাও আপনাদের দেখিয়ে দেবো। বার্থ সার্টিফিকেটটা আমি দেখানো শুরু করেছি, দ্বিতীয় কিস্তি আমি দিয়েছি, তৃতীয় এবং চতুর্থ কিস্তি দেওয়া বাকি, সেগুলো আজকালকের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সেটাও অ্যাপ্লাই করে রাখুন। এবং ডোমিসিয়াল সার্টিফিকেটটাও আমি আপনাদেরকে দেখাবো। এই domicile certificate পাওয়াটা বার্থ সার্টিফিকেটের থেকে বর্তমানে তুলনামূলক সহজ, কারণ এই কাজগুলো এখনও অবধি পেন্ডিং থাকছে না বা রাখছে না। তবে একটা কথা জানিয়ে দিই, আপনি এখন যে ডোমিসিয়াল সার্টিফিকেটটা যদি অ্যাপ্লাই করে পেয়েও থাকেন, সেটা আর এসআইআর শুনানির ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারছেন না, কারণ সময়সীমা পেরিয়ে যাবে। তবে ভবিষ্যতে আপনার এটা কিন্তু দলিল, এ কারণে এই জিনিসগুলো দেখে রাখেন। এই মুহূর্তে এইটুকুই। আবার আপডেটগুলো আপনাদের ঘন্টাখানেকের মধ্যে আমি জানিয়ে দিতে ফিরে আসছি। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।